দু হাজার ছাব্বিশে কি BJP র শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ দখল করতে চলেছে তৃণমূল? এই প্রশ্নটা কেন উঠছে, কি প্রসঙ্গে এই কথাটা বলছি বা এর ভেতরে কি কি যুক্তি রয়েছে সবটাই জানাবো বন্ধুরা। অবশ্যই তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। দেখুন, উত্তরবঙ্গ যে BJP র শক্ত ঘাঁটি, এটা মোটামুটি রাজ্য রাজনীতিতে একটা সময় পরিষ্কার হয়ে গেছে এবং দু হাজার এগারোর পর বাম শাসনের অবসান ঘটিয়ে যখন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসেছে, তারপরেও বহু বছর কিন্তু উত্তরবঙ্গে দাঁত ফোটাতে পারেনি। প্রায় সব আসনই ছিল বিধানসভায় উত্তরবঙ্গের BJP র দখলে। কিন্তু সেই উত্তরবঙ্গ দু হাজার ছাব্বিশে কি BJP এক এক করে সিট হারাতে চলেছে আর তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে? কেন বলছি না, এবার তাহলে বন্ধুরা একটু বিস্তারিত কথা বলি। ইতিমধ্যে জেলা সংগঠনের পাঁচ তাবড় নেতা তারা পদ থেকে রেজিগনেশন দিয়েছেন এবং দল ছাড়ারও কথা ঘোষণা করেছেন। ভাবুন, বড় বড় পদে রয়েছেন তিনি। এবং একজন বিধায়ক তিনিও কিন্তু তার যে দুর্গা মুর্মু, তিনি কিন্তু তার সাধারণ সম্পাদকের পদ থেকে রেজিগনেশন দিয়েছেন এবং দল কি তিনি ছাড়বেন না এখনো কনফার্ম নয়, কিন্তু বহু কর্মী সমর্থক আর জেলা সংগঠনের বড় বড় নেতারা BJP তে দল ছাড়ছেন বা দল ইতিমধ্যেই ছেড়েছেন। এখন দেখুন, এই মাদারিহাট উপনির্বাচন, এই আলিপুরদুয়ারের নির্বাচন, এই লোকসভা বিধানসভা উপনির্বাচন নির্বাচন সবেতেই কিন্তু BJP উত্তরবঙ্গে এক এক করে ধাক্কা খাচ্ছে। আর সেই ধাক্কা খাওয়ার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে উত্তরবঙ্গ যাচ্ছেন, এটা দিচ্ছেন সেটা দিচ্ছেন, বিভিন্ন রকম পলিসি চালু করছেন। এবং ক্ষমতায় আসার পর থেকে যতই BJP শক্ত ঘাঁটি হোক, মুখ্যমন্ত্রী কিন্তু ছাড়েননি উত্তরবঙ্গে যেতে। কিছুদিন আগে আপনাদের মনে আছে, আমরা দেখলাম যে সেখানে গিয়েও তিনি কিন্তু নির্বাচনী প্রচারে জনসভায় একেবারে আক্ষেপ করে বলেছেন, আমি বারবার আসবো, আমি তোমাদের জন্য কাজ করব, আর তোমরা কি একটাও ভোট আমাকে দাও? সব তো ভোট দেওয়ার সময় দাও BJP কে, আমার দখলে কি উত্তরবঙ্গ আছে? তাহলে আমি কি কাজ করব বলো? কত অভিমানের সুর শোনা গেল মুখ্যমন্ত্রীর গলায়। তারপরে মাদারিহাটের নির্বাচন, ঢেলে ভোট গেল BJP থেকে তৃণমূলে। তাহলে বন্ধুরা, এক সময় অশোক ভট্টাচার্যের অনুগামী ছায়াসঙ্গী শঙ্কর ঘোষ, তিনি বাম পতনের সঙ্গে সঙ্গে চলে এলেন BJP তে। তার সঙ্গে একটা বিপুল বামেদের ভোট, নেতা কর্মী সব এলেন BJP তে। ঠিক তো ছিল, কিন্তু গন্ডগোলটা হয়ে গেল আরো একটা সিদ্ধান্তে। সদ্য শোনা যাচ্ছে এই যে BJP র জেলা নেতৃত্বরা তারা যে পদত্যাগ করছে, দল ছাড়ছে, তারা কিন্তু এখনো কোথাও যায়নি, মানে কোনো দলে যোগ দেয়নি, তৃণমূলে যোগ দেয়নি। আমরা জানি না বিধানসভা নির্বাচনের আগে আগে পর্যন্ত তারা অপেক্ষা করছেন কিনা, যে তারাই হয়তো আবার তৃণমূলে গেলেন, দিয়ে টিকিটও পেয়ে গেলেন বিধানসভা নির্বাচনে, এমনও হতে পারে, বলা যায় না, রাজনীতিতে সবই সম্ভব। শঙ্কর ঘোষের আরো একটা ভুল নীতিতে এই মুহূর্তে নাকি BJP র ম্যাক্সিমাম জেলার নেতৃত্বরা বিশাল ক্ষেপে রয়েছে। সিপিএম থেকে সদ্য, মানে এখন কিছুদিন আগে সাম্প্রতিক সময়ে যারা BJP তে আসছেন, যারা একেবারে আদি আদি BJP তে, যারা শক্তভাবে BJP কে উত্তরবঙ্গে একদম প্রতিষ্ঠা করলো সিপিএম এর পরে, সেই BJP কর্মী সমর্থকেরা, মানে যারা কোনো দল ছেড়ে আসেনি, যারা শুরু থেকে BJP, তাদেরকে ছেড়ে দিয়ে নাকি শঙ্কর ঘোষ এই সাম্প্রতিক সময়ে কিছুদিনের মধ্যে যারা সিপিএম থেকে আসছে, মানে যারা একসময় তার এক্স কলিগ বলা যেতে পারে, যারা এসে তার বর্তমান কলিগ হওয়ার চেষ্টা করছে, তাদেরকেই পদে বসানো হচ্ছে। তো এটা তো রাগের বিষয় হবেই বলুন। আপনি মাটি কামড়ে দলকে দাঁড় করালেন, সেই জেলায়, সেই এলাকায়, সেই ব্লকে সংগঠন চাঙ্গা করলেন, ওমা বাইরে থেকে উড়ে এসে জুড়ে বসে বলে কিনা তারা পদে রয়েছেন। এটা আপনি হলে আপনারও রাগ হতো। স্বাভাবিকভাবে BJP নেতা কর্মীদের যারা আদি, যারা একদম প্রথম থেকেই BJP তে রয়েছেন, তাদের রাগ হলো। যেমনটা হয়েছিল জন বার্লার, তিনি মনে আছে তার কথাটা, আমি একটা ভিডিও করেছিলাম সেখানে জন বার্লার বয়ানও আপনাদেরকে শুনিয়েছিলাম যে আমি শুরু থেকে লড়াই করে এখানে একেবারে মাটি কামড়ে পড়ে রইলাম, আর তারপরে বাইরে থেকে লোকজন এসে বলছে কিনা যে এখন তারাই একচ্ছত্র সিদ্ধান্ত নেবে। manoj tigga র বিরুদ্ধে এই প্রকাশ্যে এই কথা বলেছিলেন, তো ঠিক সেই কথাটাই এখন শঙ্কর ঘোষের বিরুদ্ধে বলছেন জেলা নেতৃত্বের একটা বড় অংশ। গোলমালটা আরো বেশি জটিল হলো উত্তরবঙ্গে এই যে BJP র একটু একটু করে ধাক্কা খাওয়া, সেটা হচ্ছে কি নিশীথ প্রামাণিক। ওরে বাবা, একসময় যে শক্ত ঘাঁটিতে jalpaiguri র মতো জেলাতে যে শক্ত ঘাঁটিতে নিশীথ প্রামাণিক শেষ কথা ছিল, সেই jalpaiguri, পাশের জেলা alipurduar, সেখানে গন্ডগোলটা বাড়তে শুরু করলো নিশীথ প্রামাণিকের হারের পর এবং manoj tigga কে লোকসভায় দাঁড় করানোর পর। কারণ manoj tigga র আসন যেখানে কনফার্ম, সেখানে কেন শুধু শুধু তাকে লোকসভায় টেনে নিয়ে যাওয়া হলো, এ নিয়ে বিক্ষুব্ধ হলেন নেতা কর্মীরা এবং জেলার নেতৃত্ব, যার ফলে দেখা গেল মাদারিহাটও কিন্তু হাত ছাড়া হলো। BJP সেখানেও টালমাটাল পরিস্থিতিতে একটা টানা পড়ে ভাগ হয়ে গেল। manoj tigga একদিকে, নিশীথ প্রামাণিক আরেকদিকে, আরেকদিকে হয়ে গেল কে, নামটা ভুলে যাচ্ছেন, jhon barla.
রাজনীতির একটা অংশ মনে করছে সমালোচকেরা যে তিনি তো বোধহয় এই দিল বলে তৃণমূলের যোগ। তিনি কিন্তু মনোজ টিগ্গার বিরুদ্ধে একেবারে খেপে যেতেও, খেপে গিয়ে কিন্তু তিনি প্রকাশ্যে কথা বলতেও ভোলেননি। আপনারা দেখেছেন তো কিছুদিন আগে, এবং হলেও তাই, মাদারিহাট এর মতো শক্ত ঘাঁটি BJP র, alipurduar এর মতো শক্ত ঘাঁটি BJP র বিধানসভায় সবটাই হাতছাড়া হলো। সেখানেও মাদারিহাট হারলো manoj tigga. আমরা দেখলাম যে নিশীথ প্রামাণিক হারলেন তার বিধানসভা এলাকায়। তো সব মিলিয়ে কিন্তু যেন ঘেঁটে যাওয়া পরিস্থিতি তৈরি হলো এই বিধানসভা লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে BJP র আসনগুলোতে। তাহলে বন্ধুরা, একদিকে নিশীথ প্রামাণিকের পরাজয়, একদিকে মনোজ টিগ্গার পরাজয়, একদিকে শঙ্কর ঘোষের বিরুদ্ধে এত বড় দলের একটা অংশ, জেলার একটা অংশ খেপে গেছে। কি মনে হচ্ছে বিধানসভা ভোটে কি এর প্রভাব পড়বে না? মাদারিহাটই তো, জলপাই alipurduar ই তো তার প্রধান প্রমাণ। আমরা দুটো নির্বাচনই তো দেখে নিয়েছি, নির্বাচন এবং উপনির্বাচনে। তাহলে বিধানসভা নির্বাচন, আর অপরদিকে এই যখন একটু ভেতরে গন্ডগোল চলছে, তখন মুখ্যমন্ত্রী গিয়ে উত্তরবঙ্গের মানুষকে সুন্দর করে তিনি সরকারি পরিষেবা প্রদান করছেন, ভালোবাসছেন, অভিমান দেখাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাচ্ছেন, যার দুয়ে দুয়ে নিটফল কি চার হয়ে তৃণমূলের দখলে যেতে পারে উত্তরবঙ্গ। এটাই ছিল আজকে আমাদের বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, উত্তরবঙ্গ কি দু হাজার ছাব্বিশে এবার BJP ছেড়ে তৃণমূলের শক্ত ঘাঁটিতে পরিণত হতে চলেছে? এই এতগুলো পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। নাকি শঙ্কর ঘোষ যেহেতু তার বাম ঘরানা একদম ভেতরে পেটে আছে বলা যেতে পারে, তার মাথায় আছে, অশোক ভট্টাচার্যের মতো একটা দুধের রাজনীতিবিদের তিনি একেবারে মানুষপুত্র, একেবারেই তার ছায়াসঙ্গী ছিলেন, চট করে তিনি ম্যানেজ করে নিতে পারবেন। মানে যে ভুলটা তিনি করছেন বলে মনে করছে BJP নেতাকর্মীরা উত্তরবঙ্গের, সেটা ম্যানেজ করে ড্যামেজ কন্ট্রোল করে নিতে পারবেন। কি করতে পারবেন আমাদের জানা নেই। তবে উত্তরবঙ্গে কিন্তু অলিন্দে, উত্তরবঙ্গের আকাশে বাতাসে এই কথাটা কিন্তু ঘুরছে। শক্ত ঘাঁটি BJP র উত্তরবঙ্গ এবার কি দখলে যেতে চলেছে তৃণমূলের? কিভাবে দেখছেন বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। আমি ঠিক ভুল হতেই পারি, আপনাদের মতামতটা আমার কাছে সবার আগে গুরুত্বপূর্ণ। প্রচুর কমেন্ট পাচ্ছি প্রত্যেকটা ভিডিওতে, ভালো লাগছে যে আপনাদেরকে আমার সঙ্গে আমি যোগাযোগে সংযোগ বজায় রাখতে পারছি। কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ জানাবেন। অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন।